রিয়েলমির গেমিং ফোন দিব আজকে মাত্র 4000 টাকায়। আইফোন 6 আজকে মাত্র 3500 টাকা। OnePlus 8 সেরা প্রাইসে দিব আজকে মাত্র 7500 টাকায়। স্যামসাং এর ফোন আজকে অফারে পাচ্ছেন মাত্র 3500 টাকায়। গরিবের 16 Pro Max 24 ক্যারেটের দুবাই গোল্ড স্পেশাল অফার দিব আজকে মাত্র 6000 টাকায়। Redmi 8 এর ডুয়েল সেরা প্রাইসে দিব মাত্র 4500 টাকায়। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী যে কোনো লাকি একজন পাবে একটা Oppo A3 এর সম্পূর্ণ গিফট। OnePlus 9R আজকে সেরা প্রাইসে দিব মাত্র 9000 টাকায়। সর্বকালের সেরা গেমিং ডিভাইস Realme 5i আজকে স্পেশাল অফার দিব মাত্র 6000 টাকা। Redmi metal body device দিব আজকে মাত্র 3500 টাকায়। Samsung S10 Lite Jamuna Bashundhara challenging price আজকে অফার দিব মাত্র 16,500 টাকা। Redmi 13C 8/256 box charger সহ ইনঅ্যাক্টিভ ডিভাইস, একবারে ইনঅ্যাক্টিভ ডিভাইস দিব আজকে মাত্র 9500 টাকায়। যারা হচ্ছে না গেমিং করতে চান, ভালো ক্যামেরা চান, ভালো চার্জিং ব্যাকআপ চান, তারা এটা নিতে পারেন। Poco X5 Pro আজকে সেরা প্রাইসে দিব মাত্র 14,500 টাকা। Realme C53 কুরবানির অফার মাত্র 7000 টাকা। Oppo A95 8 GB 128 GB একদম সেরা একটা প্রাইসে দিব মাত্র 11,000 টাকায়। Redmi Note 12 8 GB 128 GB challenging price মাত্র 13,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ MM জোনে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। MM Zone মানেই কিন্তু আব্দুল্লাহ ভাইয়ের দোকান, আপনারা সবাই জানেন চেনেন। আব্দুল্লাহ ভাই মানেই অফার বয় এবং কি ঈদ উপলক্ষে আজকে তো সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
ভাই আপনি হেয়ার স্টাইলটা দিচ্ছেন অমাইক, আজকে অফারটা কেমন হবে?
হেয়ার স্টাইল যেহেতু অমাইক দেখছেন, তাহলে অফার অমাইকই অফার দিব, অমাইক অফার দিব।
অমাইক অফার হবে তো ভাই? সামনে তো কুরবানি।
আজকে দিব হচ্ছে গিয়ে কোরবানি ঈদের অফার দিব। কোরবানি ঈদের অফার এখনো কেউ শুরু করে না, এই বছর সবার আগে আমি অফার শুরু করব।
ওকে, সেরা অফার থাকবে তো?
সেরা অফার থাকবে, সেরা অফারের মধ্যে ডিভাইস দিব আজকে। মনে করেন যাদের বাজেট একবারে 2000 টাকা থেকে শুরু, তাদের থেকে শুরু করে মনে করেন 12, 13, 14 সব বাজেটের ফোন নিয়ে,
সব বাজেটের ফোন আছে কিন্তু 2000 টাকা থেকে শুরু করে সব বাজেটের ফোন আছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
সব বাজেটের ফোন আছে, সম্পূর্ণ দেখবেন। তারা হচ্ছে হলো গিয়ে আমার ইতি শপে আসতে চান, সরাসরি শপে চলে আসবেন। আমার শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নম্বর শালি মার্কেটের পঞ্চম তলায় 15 নম্বর দোকান। আর যারা শপে আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। যে কোনো প্রোডাক্টের উপর 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আর ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের আজকে যে কোনো প্রোডাক্টের উপর ওয়ারেন্টি থাকবে, রিপ্লেস ওয়ারেন্টি থাকবে 7 দিন, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছরের।
2 বছরের। ভাই আজকে কোনো গিভওয়ে থাকবে না?
2 বছর। আজকে আয় হায় গিভ আবার না দিব, গিভওয়ে থাকবে অবশ্যই। আর এইবার গিভওয়ে থাকবে হচ্ছে লিগে সুন্দর একটা phone,
Oppo A3s।
Oppo A3s সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে গিভওয়েতে রাখবো। এটা হচ্ছে লেগে আমরা গিভওয়ে করবো আমাদের ফেসবুক চ্যানেলে, ফেসবুক পেজে, আমাদের ফেসবুক পেজে হচ্ছে গিভ করবো।
ফেসবুক পেজে,
কারণ আপনাদের দেখাই, যারা হচ্ছে ইউটিউবে কমেন্ট করে, ইউটিউবে কমেন্ট করলে কিন্তু আপনাদের জিমেলের নাম আসে, জিমেলের নাম আসে, জিমেলের অ্যাড্রেস আছে, তো সেভাবেই করা যায় না।
রাইট,
আমাদের হচ্ছে ইউটিউবের বায়োতে আমাদের পেজের লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে ওপেন করে আমাদের পেজে ঢুকে প্রথম ভিডিওতে হচ্ছে কমেন্ট করবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার।
ও
আজকে শুরু করবো হচ্ছে যেহেতু অফারে দিছি, আজকে অফার থেকে শুরু করবো।
অফার দিয়ে শুরু করবেন।
যাদের বাজেট একবারে কম তাদের জন্য হচ্ছে নিয়ে আসছি MI3।
MI3,
MI3 হচ্ছে দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার। MI3 price রাখবো এবার মাত্র 2500 টাকা।
মাত্র মাত্র 2500 টাকা, 2500 টাকা স্মার্টফোন,
মাত্র 2500 টাকা হলে স্মার্টফোন নিতে পারবেন, তা আবার 4 GB 64 GB, box charger, cash memo সবকিছু থাকবে,
4 64 device, box charger হবে নাকি? box charger সহ ক্যাশ মেমো সবকিছু পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 2500 টাকা। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স অবশ্যই অবশ্যই নিতে পারেন।
অনলি 2500 টাকা। কাটতে হবে আড়ালে।
তারপর
তারপর আরেকটা ডিভাইস রেডমি, এটা হচ্ছে Redmi 5, Redmi 5 black colour একটা ডিভাইস, ব্ল্যাক কালার।
রেডমি, Redmi 5,
এই ডিভাইসের প্রাইস রাখবো হচ্ছিল, এটা কিন্তু মেটাল বডি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র 3500 টাকা, মাত্র
মেটাল বডি ডিভাইস, মাত্র মাত্র 3500 টাকা। রেডমি 5 মেটাল বডি ডিভাইস কিন্তু আজকের অফার প্রাইস অনলি 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
3500 পাচ্ছেন। তারপরে নেন Note 6 Pro, Note 6 Pro, Note 6 Pro full display একটা ডিভাইস, দুইটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে।
Redmi Note 6 Pro full display একটা device,
হ্যাঁ, একটা হচ্ছে আপনার 3/32 আর একটা হচ্ছে 4/64।
4/64, কত টাকায় পাবো আজকে ভাই?
আপনার হাতে যেটা 3/32, 3/32-এর প্রাইস রাখবো আজকে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
মাত্র মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা। আর যেটা 4/64 মাত্র 5000 টাকা।
আর যেটা 4/64, 4/64-র প্রাইস রাখবো আজকে মাত্র 5000 টাকা,
যেটা 4/64 ওইটা পাবেন 5000 টাকা। ওকে, দুইটাই ফ্রেশ পেয়ে যাবেন।
5000 টাকা। এগুলো মেটাল বডি।
হ্যাঁ, তারপর
কারণ মেটাল বডির আরেকটা device Nokia, Nokia N5, N5 metal body device রাখবো আজকে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা,
Nokia N5, মাত্র মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা। কিন্তু এটাও মেটাল বডির ডিভাইস, যারা নিতে চান নিতে পারেন।
মেটাল বডি ডিভাইস।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, তারপর ভিভোর দুইটা সুন্দর ডিভাইস, ও 6 জিবি ডিভাইস, ভিভো Y85।
ওকে, তারপর 6/128,
ক্যামেরাগুলো একটু দেখা দেন,
ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। কত টাকায় পাচ্ছে আজকে? আজকে কত পাচ্ছে?
ক্যামেরা একটু দেখান।
এই যে ক্লিয়ার ক্যামেরা কিন্তু
ভিভোর 6/128-এর ক্লিয়ার ক্যামেরার ফিঙ্গারপ্রিন্ট সহ এগুলোর প্রাইস রাখবো আজকে মাত্র 5000 টাকা, মাত্র 5000।
মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা কিন্তু। এটা 6/128 ডিভাইস। ওকে, তারপর
তারপর হাওয়াইয়ের একটা ডিভাইস আছে আমার কাছে, হাওয়াই, যারা হচ্ছে হাওয়াই চান কম দামের মধ্যে তারা এটা নিতে পারেন।
হাওয়াই
এর প্রাইস রাখবো আজকে মাত্র 4000 টাকা, 4000।
মাত্র অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা হাওয়াই ডিভাইস।
আজকে মনে হয় 4-5 হাজার টাকার ফোনই বেশি।
3000 4000 টাকা ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন।
ইয়েস, আরেকটা ডিভাইস রাখবো, আয় হায় এটা তো ভুলে গেছিলাম ভাই, iPhone 6, iPhone 6 charge নাই, আইফোন 6 চার্জ শেষ হয়ে গেছে, আইফোন 6 একদম স্পেশাল অফার রাখবো অনলি 3500 টাকা, অনলি 3500।
হ্যাঁ, তারপর iPhone 6 চার্জ নাই। ওকে, চার্জ নাই। কত টাকা পাচ্ছি? অনলি 3500 টাকা আইফোন 6। আর কি লাগে, আর কি লাগে?
আর কি লাগবে?
আইফোন 6 কিডনি বিক্রি করতে হবে না কিন্তু, বাটন ফোনে দামে আইফোন কিনতে পারবেন অনলি 3500 টাকা।
iPhone 6s একদম পানির দামে।
6s পানির দামে।
মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা। আইফোন 6 কিন্তু অনলি ৭,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ৭,০০০।
যারা কিনবে তারাই জিতবে আজকে।
যারা কিনবে তারা জিতবে আজকে।
ওকে, কারণ কুরবানিদের অগ্রিম অফার কিন্তু ভিউয়ার্স।
আজকে তো মনে করেন জিতবো জিতবো, অফার দিয়ে দিছি। এটা ভিভো, এটা হচ্ছে Vivo Y17s, full box device, 6128 device, full box, full box সহ।
Y17s 6128 device, full box, কত টাকায় পাচ্ছে?
এটা প্রাইস রাখবো আজকে মাত্র ৯,৫০০ টাকা, ৯,৫০০।
মাত্র ৯,৫০০। অনলি ৯,৫০০ টাকায় কিন্তু এই ফোনটা কিনতে পারবেন। না ভাই, Realme C21Y নাকি?
C21Y 464, C21Y 4 GB 64 GB, বাজারে বেচে ৭,০০০, ৭,৫০০।
আপনি কত ভাই?
সাইডে ফালান, অনলি ৬,০০০, অনলি ৬,০০০।
অনলি ৬,০০০ টাকা। অনলি ৬,০০০ টাকা কিন্তু সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
তারপর সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
ওকে ওকে,
এই যে আরেকটা ডিভাইস আছে Realme C21, C21, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ৫,০০০ টাকা, অনলি ৫,০০০।
C21 মাত্র অনলি ৫,০০০ টাকা। অনলি ৫,০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Realme C21।
এই C21 আরেকটা ডিভাইস 332, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ৪,০০০ টাকা, ৪,০০০, ৪,০০০, ৫,০০০, ৬,০০০।
আরেকটা 332 মাত্র মাত্র ৪,০০০ টাকা। অনলি ৪,০০০ টাকায় কিন্তু রিয়েলমির কিন্তু এই ৪,০০০, ৫,০০০, ৬,০০০ টাকায় ভালো ভালো ডিভাইস।
আইটের কি মিলা রাখছি ভাই, ৪, ৫, ৬।
অবশ্য যারা এই শপটি ভিজিট করবেন তারাই কিন্তু জিতবেন ফোন কিনে।
এই যে মার্কেটের সেরা ডিভাইস Realme 5i, এক সময় কিন্তু আগুন আছিল এটা, আগুন
ওকে, তারপর Realme 5i। আগুন বলতে এগুলো কিনতে হলে যমুনা বসুন্ধরা সিরিয়াল দিতে হইতো।
সিরিয়াল দিতে হইতো। Realme 5i 4 64, ৫,০০০ এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, মারাত্মক, মানে গেমিং এর লেগে বেস্ট।
বেস্ট একটা ফোন। কত টাকা পাচ্ছি?
Realme 5i কত দিব আজকে?
দিয়ে দেন অফারে ভাই, দিয়ে দেন মাত্র ৬,০০০ টাকা।
অফার দিয়ে দিব, যান আজকের অফার মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০।
রিয়েলমি 5i অফারে অনলি ৬,০০০ টাকা।
তিন ক্যামেরা তিনটা ফোন আছে ভাই,
তিন ক্যামেরা তিনটা, গরিবের আইফোন 16 Pro Max, এই যে তিনটা আছে কিন্তু,
16 Pro Max Lite Ultra, যাই কন, তিন ক্যামেরা তিনটা আছে, কোনটা নেবেন?
ultra যাই বলেন না কেন অবশ্যই। দেন একটা একটা করে দেখেন, এদের কি হলো কালারটা দেখেন তো ভাই।
ইয়েলো কালার, এটা হচ্ছে গিয়া itel itel awesome Awesome.
হ্যাঁ, golden, golden itel awesome.
এটা হচ্ছে গরিবের 16 Pro Max, একবারে ফ্রেশ কন্ডিশন, ডিভাইসটা কিন্তু মারাত্মক ভাই, চকচক করতেছে, গ্লেসি মারতাছে।
মারাত্মক একটা গ্লেসি মারে। কত টাকা পাচ্ছে?
4 64 এটার প্রাইস রাখবো আজকে মাত্র ৬,০০০ টাকা, অনলি ৬,০০০।
মাত্র অনলি ৬,০০০ টাকা। অনলি ৬,০০০ টাকা। ও আইফোনের মতোই তো ভাই, আজকের অফার অনলি ৬,০০০ টাকা।
আইফোন অনলি ৬,০০০।
ওকে, তারপর
ইনফিনিক্সের একটা device 8 GB RAM, hot 30i 8 GB, এটা শুধু হট 30, হ্যাঁ 8 জিবির একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র
hot 30i, হট 30 মাত্র অনলি ৭,৫০০।
৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০।
অনলি ৭,৫০০ টাকা। ভিউয়ার্স কিনবেন তো জিতবেন। তারপর
রিয়েলমির একটা device Realme C53, C53, এটার প্রাইস রাখবো আজকে মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকা।
C53 মাত্র অনলি ৭,০০০ টাকা। অনলি ৭,০০০ টাকা রিয়েলমি C53। ওকে, তারপরে
তারপর কেমন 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 আছো, কেমনের একটা ডিভাইস 6 128, একবারে ফ্রেশ কন্ডিশন, ৬,০০০ এমপের ব্যাটারি, বাজার থেকে যদি এগুলা নিতে চান তাহলে আপনার কত, নতুন নিতে গেলে 18 19।
কেমন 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 আছো? হ্যাঁ, 6/128 ফুল ফ্রেশ। 18,000 20।
নর্মাল বাজারে এগুলা চলে কত আপনার 12, 11, 12।
আজকে কত?
আজকে কত দিব?
10, 10, 10।
10 করুন।
হ্যাঁ।
10 মাস সব সাইডে এখন 8500।
8500।
8500।
ভিউয়ার্স, আব্দুল্লাহ ভাইয়ের কাছে আসবেন তো অফারে পাবেন, অন্যান্য সব থেকে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। অনলি 8500 আজকে কিন্তু। তারপর মারাত্মক স্পার্ক 7।
মারাত্মক দুটো ডিভাইস রাখছি, স্পার্ক 7। স্পার্ক 7, হ্যাঁ, 4 GB 64 GB, 5000 ampere battery.
ওকে, 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
5000 ampere battery, spark 7। এগুলো আপনার নর্মাল বাজারে সেল কত জানেন?
কত টাকা হয়?
9000, 9500।
9000। আপনি কত? আপনি কত?
আচ্ছা কত দিব? 8500 করুম, 8 করে দিব।
না, 8 করে দেন।
জান আপনি যেহেতু কইছেন ভাই ব্রাদার, আপনার লেগে অনলি 7000 টাকা, অনলি 7000, আরো 1000 ডিসকাউন্ট, 7000।
হ্যাঁ, করে দেন। 7000 টাকা, আরো 1000 ডিসকাউন্ট। ভিউয়ার্স, আপনারা আসবেন তো কিনতে পারবেন এক কথায়, যেটা এই সব ভিজিট করলে অবশ্যই এক পিস ফোন হলেও কিনতে পারবেন। দুই পিস আছে কিন্তু স্পার্ক 7 অনলি 7000 টাকা করে।
আরেকটা ডিভাইস হট 11, এত বড় ডিসপ্লে, এত বড় ব্যাটারি, স্টোরেজ এত বড়, 6 128, 6000 এমপিয়ার ব্যাটারি।
ওকে, হট 11, 6 128। কত টাকা পাচ্ছে আজকে?
এটা আজকে কত দিব? যেহেতু এত বড় প্রাইস কত দিব? 10 দিব?
না ভাই, সবকিছু বড় বড় থাকবে কিন্তু প্রাইসে ছোট থাকবে ভাই।
প্রাইস ছোট থাকবো, ঠিক আছে, সবকিছু বড় দেওয়া প্রাইস ছোট দিলাম, মাত্র 6500 টাকা, মাত্র হুদা 6500, হুদা 6500।
হ্যাঁ, মাত্র 6500, মাত্র 6000, হুদা 6500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন হট 11 কিন্তু। ওকে, তারপর
এটা পাইতাছেন না? আয়েন আপনি এই পাশে আহেন।
আর কিছু দেখাবেন নাকি?
আয় হ্যাঁ, কিছু দেখামু মানে মাল দেখামু আপনারে।
মাল মাল একটা গ্রিন লাইন পড়ছে দেখা যাচ্ছে, অফারে থাকবে নাকি?
এই এটা কি দেখতেছেন? একটা গ্রিন লাইন, OnePlus 8 offer মানে পুরো মারাত্মক অফার থাকবে। এক গ্রিন লাইনের অর্ধেক দাম, 80% ডিসকাউন্ট, 80% ডিসকাউন্ট, 80% ডিসকাউন্ট এক গ্রিন লাইনের লেগা।
অর্ধেক দাম দিয়ে দেন তাহলে, 80% ডিসকাউন্ট মাত্র। কত টাকায় পাচ্ছে তাহলে?
এটা প্রাইস দিব আজকে মাত্র মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা ওয়ান প্লাস এটা।
মাত্র মাত্র অনলি 9000 টাকা। মার্কেট প্রাইস কত এটার?
হ্যাঁ, মার্কেট প্রাইস হিসাবটা লাভ আছে ভাই, 70,000 মার্কেট প্রাইস, বাজারে সেল হয় আপনার 25,000 28,000।
70,000 টাকার ফোন কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা, আরো 500 ডিসকাউন্ট, 8500।
ঠিক আছে, কত? 8500, 8500।
ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন, চলে আসেন।
OnePlus 8, OnePlus 8 এটা দিব একবার মারাত্মক অফারে।
OnePlus 8 দিয়ে দেন ভাই,
মারাত্মক অফার মানে বুঝেন, মারাত্মক অফার, ডিসপ্লের দামে ফোন দিব আজকে, ডিসপ্লের দামে ফোন দিব।
মারাত্মক মারাত্মক অফার। ডিসপ্লে তুমি আজকে ফোন পাবে। OnePlus 8 কত টাকা পাচ্ছে তাহলে?
ওয়ান প্লাস 8 কত দিব কন? বাজারে সবাই সেল করে 22,000 25,000, কত?
দিয়ে দেন ভাই। আপনি 20 20 20।
মাত্র 7500 টাকা, অনলি 7500।
আসলেই মজা করছেন না তো?
না ভাই, অগ্রিম অফার,
এটা কি কুরবানি ঈদের অগ্রিম অফার? মানে যাতে গরু কিনে গরুর সাথে ছবি তুলতে পারে সেই জন্য ফোনের অফার দিয়ে দিলেন মাত্র 7500 নাকি 7000?
মাত্র 7500। আর ওয়ান প্লাস মানে তো জানেনই, ওয়ান প্লাস মানে হচ্ছে ছবি তোলার জন্য বেস্ট, এটা ব্যাপারে বলার কিছু নাই।
অবশ্যই ছবি তোলার জন্য বেস্ট একটা ফোন হবে।
লন আরেকটা ডিভাইস N10, sorry N100, N100 464, এটা প্রাইস কত রাখুন আজকে কল?
আর একটা device N10 N100 464। আপনি ডিসকাউন্ট করে দিতে, হ্যাঁ অফার আসে, অফারের জন্য আসে না, তাহলে আপনি কত দিবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিব, বাজারে চলে 12,000 করে, আজকে কত দিব কন? 11,000 করে দিব, 10 করে দিব, জান, এটাও করে দিলাম 7500।
10 করে দেন তাহলে। 7500।
এটাও একবারে পানি রেটে।
আর কি লাগে? মাত্র 7500 টাকায় N100 পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর সনি এক্সপেরিয়া 5
সনির একটা ডিভাইস এক্সপিরিয়া 5, মনে করেন যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
দিয়ে দেন চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা আপনার কত করে সেল? এক্সপিরিয়া 5 16, 17, 18, 15, 16 হয়।
এগুলো মানে 15-16 এরকমই হয়।
আজকে কত দিব তাহলে? 15 করে দিই, আর একটু কমাই দিব, 14 করে দিব।
না, আর একটু কমাই দেন, 14 করে দেন আপনি। হ্যাঁ,
আপনি যেহেতু কইছেন যান, 14 মধ্যে সব বাদ, আপনি সব বাদ, আপনি আমার দিবেন অনলি 13,000 টাকা, অনলি 13,000।
কত? অনলি আসলেই মাত্র 13,000 টাকা, কিন্তু আরো 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলাম কিন্তু সনি এক্সপেরিয়া 5 অনলি 13,000 টাকা।
এলন 10 Mark 3,
10 Mark 3
Jamuna Bashundhara কয় টাকা সেল হয়?
14, এটা মনে হয় 13.5 14 এরকম হয়।
13.5 14 সেল হয়। যেহেতু কইছেন 13.5 14, তাহলে যমুনার প্রাইসই দিয়ে দিই, দিয়ে দিব না, বাদ দেন, 12,500 টাকা, অনলি 12,500, অনলি 12,500।
দিয়ে দিবেন? দিয়ে দেন তাহলে। আজকে 12,500, অনলি 12,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর দেখেন না, দেখেন কড়া মাল, কড়া মাল।
আর আপনার আরেকটা মাল দেখাই, করা একটা মাল দেখামু, রেডমি 13C, একবারে inactive device, একবার ইনঅ্যাক্টিভ ডিভাইস, একবার ইনটেক ডিভাইস, নিবেন, অ্যাক্টিভ করবেন, ইউজ করবেন।
13C, এর পলিটা পর্যন্ত ওঠানো হয় নাই।
এখনো আপনার মনে করেন 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবো।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে এটা?
রেডমি 13C 8 GB 256 GB, আপনার ইনটেক অফিসিয়াল প্রাইস হচ্ছে 18,000।
18,000 টাকা।
আজকে কত দিব? 1000 ডিসকাউন্ট দিব,
আজকে আপনি দিবেন হচ্ছে 15,000 টাকা। 15, 15।
15,000।
হ্যাঁ।
যেহেতু আপনি কইছেন 15 15 বাদ, যেহেতু কইছি 70% অফারের ভিডিও, তাহলে 70% ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখবো আজকে মাত্র 9,000 টাকা, অনলি 9,000,
তাহলে কত টাকা? মাত্র অনলি 9,000 টাকা। রেডমি 13C কিন্তু বক্স চার্জার সহ একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, উপরে পলি পর্যন্ত ওঠানো হয় নাই। আজকের অফার অনলি 9,000 টাকা।
অনলি 9,000। এলান আরেকটা ডিভাইস রেডমি 14C, same condition, ইনটেক, একবারে ইনটেক, উঠা নিব, ইনটেক ইনঅ্যাক্টিভ ডিভাইস, 8/256 বক্স সব সহ, সিম নিবেন, ঢুকাইবেন, অ্যাক্টিভ করবেন, তারপরে ইউজ করবেন।
ওকে, আরেকটা, এটাও কি পলি ওঠানো হয় নাই? ও, রাইখা দিয়েছেন, আমার ভিউয়ার্সরা এসে এসে উঠায় নিব না, উঠায় নিব। ওকে, কত টাকা?
যে নিব সেই অ্যাক্টিভ করবো, তার আগে অ্যাক্টিভ হয় নাই।
ওকে,
রেডমি 14C, এটারও অফিসিয়াল প্রাইস 19,000।
আজকে কত টাকা পাচ্ছে আপনি?
আজকে কত দিব কোন?
দেন, এটা 15 করে দেন।
15 করে দিব, মাত্র 11,000, মাত্র 11, আরো 500 ডিসকাউন্ট, 10,500, 10,500,
মাত্র 11,000 টাকা। রেডমি 14C 10,500, only 10,500 টাকা রেডমি 14C পেয়ে যাচ্ছেন।
মাত্র 10,500 টাকা কি পাইতেছে ভাই রেডমি 14C।
রেডমি 14C। আর কিছু দেখাবেন নাকি ভাই?
তারপর হচ্ছে লেগে আরেকটা আগুন আছে, আগুনটা কই, আগুনটা কই রে, কই রে, এই যে Samsung S10 lite, Samsung S10 lite, একবার হইছে লেগে চমলক্ষ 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 S10 light.
Samsung S10 lite. চমলক্ষ। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, ক্যামেরাও ক্লিয়ার পেয়ে যাবেন। কত টাকা পাচ্ছি?
S10 lite বাজারে চলে আপনার মনে করেন হচ্ছে লেগে 22,000, 19,000, আজকে দিও মাত্র 16,000 টাকা, মাত্র 16,000,
19,000 টাকা। আজকে কত? মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকায় স্যামসাং S10 lite. ওকে,
মাত্র 16,000 টাকা S10 light. আহেন, তারপর আপনার রেডমিতে খেলাই, রেডমিতে এডিতে খেলা মন আয় হ্যাঁ রে, এটাতে খেলাই।
তারপরে রেডমি, এটা একটু খেলে আসেন ভাই, আপনার ছবি দেখা যায় কি ভাই?
আগে দেখেন আমার হাতের ফোন,
বস বস, তাহলে ভাইয়ের হাতের ফোন মানে ভালো ফোন। ওকে, কত টাকা পাবো আজকে এটা?
এটা হচ্ছে আমার পার্সোনাল ইউজের phone, Poco X5 Pro, X5 Pro 8 GB 256 GB, একবারে ফ্রেশ কন্ডিশন।
Poco X5 Pro।
ফ্রেশ বলতে কি, এই যে জাস্ট আমার হাতে যতটুকু ডেন্ট খাওয়ার, এই যে একটা, এই একটা, দুই একটা ডেন্ট আছে, Poco X5 Pro 8 GB 256 GB, একবারে ফ্রেশ কন্ডিশন।
দু একটা ডেন্ট আছে।
মার্কেটে আপনার মনে করেন হচ্ছে লেগিয়া 19-20 করে চলে।
আজকে কত?
বাদ দেন, অনলি 14,500।
14,500।
অনলি 14,500।
14,000। এটা কিন্তু গেমিং ফোন ভিউয়ার, যারা গেম করার জন্য ডিভাইস নিতেছেন নিতে পারেন।
গেমিং এর জন্য, চার্জিং এর জন্য বেস্ট।
বেস্ট একটা ফোন হবে।
রেডমি নোট 12 8 GB 128 GB, 8/128 Redmi note 12। Normally আপনার হচ্ছে লেগিয়া নোট 12 8/128 বাজারে 17-18 যায়। আজকে কত দিব জানেন?
আজকে কত দিবেন?
আজকে দিব মাত্র 13,500।
মাত্র 13,500। রেডমি নোট 12 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, 8/128 ডিভাইস।
নোট 11 8/128।
11 8/128।
নোট 11 8/128-এর প্রাইস দিব আজকে কত জানেন?
কত দিবেন?
পুরা Jamuna Bashundhara all
Bangladesh challenge price.
8/128-এর price দিব আজকে মাত্র 12,500।
মাত্র 12,500। ফ্ল্যাট 12 করা যায় না আজকের জন্য?
ভাই, 14-15 করে বাজারে সেল করা।
জানি তো ভাই, আপনার কাছে আজকে
8 জিবিটা দিছি আপনার 12,500। আর কমাইতে পারবেন না ভাই, আর কমাইতে পারবেন না, অনলি 12,500।
পারবেন না, অনলি তারপর?
Note 8 Pro.
Redmi Note 8।
Note 8 Pro 6/128-এর device. 6/128-এর Redmi Note 8 Pro price দিব কত আজকে জানেন?
কত দিবেন?
আজকে দিব মাত্র 8,500।
মাত্র 8,500। এটা কিন্তু গেমিং 8 6/128 camera clear পেয়ে যাবেন, 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
6/128 device, 8,500।
গেম করার জন্য বেস্ট একটা ফোন হবে এই ফোনটা।
পরে যে রেডমি 8, ক্যামেরা তো পুরো ওয়াও। রেডমি 8 4 GB 64 GB, মারাত্মক একটা ডিভাইস, মারাত্মক ডিভাইস, মারাত্মক প্রাইস দিব আজকে কত জানেন?
কত দিবেন?
আজকে দিব মাত্র 6,500।
মাত্র 6,500। রেডমি 8 কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 6,500।
রেডমি 8 এর ডুয়েল।
8 এর ডুয়েল।
8 এর ডুয়েল, মারাত্মক কন্ডিশনের ডিভাইস দিব আজকে মাত্র 4,500।
মাত্র মাত্র 4,500।
4,500।
রেডমি 8 এর ডুয়েল অনলি 4,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
রেডমি 9।
রেডমি 9।
4/128।
4/128।
মারাত্মক ডিভাইস, আজকে দিব মাত্র 5,500।
মাত্র 5,500।
5,500।
5,500।
রেডমি 9 পাওয়ার।
রেডমি 9
চুমুকে অ্যাকশন, 6000 এমপিআর ব্যাটারি। এটার প্রাইস দিব আজকে মাত্র 6,500।
মাত্র 6,500। মাত্র
আজকে মাথা মুথা পুরো হ্যাং হয়ে গেছে।
হ্যাং হয়ে গেছে।
বুঝলাম না। বুঝলাম না দি কোনো কি ছিল।
Samsung এর phone।
Samsung M02।
M02।
5000 ampere battery.
কত টাকা?
অনলি 4,000।
কি বললেন?
4,000।
4,000 টাকা। ভাই, মাথা নষ্ট প্রাইস, অনলি 4,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। 5,000 এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে 2 দিন চালাবেন।
পরে ছিল M12।
M12।
এবার এই যে, সরি, দুইটাই আছে, M12।
দুইটাই আছে, M12 A12 দুইটাই আছে।
হ্যাঁ, M12 A12 আজকে মারাত্মক প্রাইসে দিব।
দিয়ে দেন না ভাই।
M12 price দিব আজকে মাত্র, M12, Samsung Galaxy M12 6 GB 128 GB price দিব আজকে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
আর এটা
এবারোর প্রাইস দিব আজকে মাত্র 8,000।
8,000 টাকা।
8,000 টাকা।
মাত্র 8,000 টাকা, কিনলেই জিতবেন।
কিনলেই জিতবেন।
ওকে, তারপর?
হ্যাঁ, তারপর আপনার অপ্পোর এই ডিভাইসটা দেখাই। Oppo A76।
Oppo A76।
6 GB 128 GB.
128 device.
5000 ampere battery, একবারে ফ্রেশ কন্ডিশন। ক্যামেরাটা দেখবেন।
দেখায় দেন, দেখায় দেন সব সব। আজকে ওপেনে খেলা হবে তো। এই যে ক্যামেরা দেখায় দিই আমরা একটু। এই যে ওয়াও, নায়ক নায়ক। এটা কতই পাচ্ছে ভাই?
Oppo 76 6/128 আজকে মারাত্মক প্রাইস দিব, মারাত্মক, মাত্র 8500, অনলি 8500,
কত টাকা? মাত্র 8500। Oppo A76 কিন্তু 6/128 ডিভাইস 8500, মার্কেটের সেরা প্রাইস, নিতে পারেন।
8500 সেরা প্রাইস নিতে পারেন।
তারপর
পরে in display device Reno Z, camera তো পুরো wow, ক্যামেরাটা দেখান।
in display fingerprint পেয়ে যাবেন Oppo Reno Z। Wow wow, এই যে wow wow camera কিন্তু।
In display Oppo Reno Z, market price মানে 48,000, 36,000।
না 36,000 টাকা। হ্যাঁ, আজকে কত টাকা পাচ্ছে?
আর 36,000 টাকার ফোন দিব আজকে মাত্র মাত্র 9,500 টাকায়।
মাত্র মাত্র আসলে চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, 9500 টাকায় রেনো জেড কিন্তু পেয়ে যাচ্ছেন, 8/256 ভেরিয়েন্ট।
আসলে চার ভাগের এক ভাগ। হ্যাঁ, অফার তো সবাই দেয়, এবার আমিও দিই আপনারে।
তারপর দিয়ে দেন অফার ভাই, দিয়ে দেন, দিয়ে দেন।
আহেন আলিম ভাই, আলিম ভাই, আলিম ভাই,
ঈদের আগে সবাই ফোন কিনে গরু কিনতে যাবেন, সবাই ফোন কিনে গরু কিনতে যাবেন।
ও মিয়া আজকে সব দিব হস্তায়। এই যে দেন আজকে সব হস্তায় দিব, হস্তায়।
ও দিয়ে সব সস্তায় থাকবে তাই না? এত বাইর করছেন pop up ক্যামেরার ফোন, এটাই কি সেই Phone ভাই?
Pop up camera device Vivo V50।
উপর দিয়ে বলে লাফায় বাড়ায়।
আয় হ্যাঁ,
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, উপর দিয়ে কিন্তু লাফ দিয়ে বের হয়। এই যে এইখানে চাপলে কিন্তু আবার ভিতরে যায়, মারাত্মক।
সামনে ক্যামেরা ভাই মারাত্মক, মারাত্মক, সামনে camera মারাত্মক, Selfie camera.
এটা কিন্তু selfie camera. কত টাকায় পাচ্ছে?
Vivo V15 8 GB 256 GB, 8/256 Vivo V15 সেরা একটা প্রাইস দিব মাত্র 8,000 টাকা।
মাত্র আসলে আমি তো মনে করছি 9000 টাকা দিবেন, অনলি 8000 টাকায় Vivo V15 pop up camera phone, colour চাইলে কালার নিতে পারবেন,
8,000, 8,000 টাকা, only 8,000। Pop up camera ভাই, সেলফির লেগা মা বেস্ট।
বেস্ট একটা ফোন হবে।
পরে মানে আর কি যারা না, হ্যাঁ, আর যারা মনে করেন আর কি ছেলেকে টিকটক মিকটক করে, যারা টিকটক করে ওগুলোকে একটু বেশি বেস্ট, কারণ সেলফি ক্যামেরা একবারে যেরকম বিউটি আছে ওরকম আপনার মনে করেন হোয়াইটনেস সবকিছু একদম বেস্ট।
গরুর সাথে সেলফি যারা তুলতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন। বেশি এই যে দেখতে পাচ্ছেন, সবকিছু বেস্ট। ওকে, in display fingerprint দুইটাই আছে।
পরে যে দুইটা in display device S1, S1 Pro, S1 Pro আমার কাছে ভাই পার্সোনালি ভালোই লাগে, এটা ডিজাইনের লেগে কালারের লেগে আমার কাছে ভালোই লাগে।
এইটা অনেক ভালো লাগে, রাইট? ওকে,
S1, S1 Pro সেরা প্রাইস দিব মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, 8,000,
দিয়ে দেন আজকে। দুইটা কি সেম থাকবে? অনলি 8000 টাকায়। ভিভো S1 নিলেও 8000 টাকা, S1 Pro নিলেও কিন্তু 8000 টাকা। দুইটাই ফুল ফ্রেশ, বক্স চার্জার হবে, বক্স চার্জার সবকিছুই হবে, সবকিছুই হবে।
8,000 টাকা। বক্স চার্জার সবকিছু হবে, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু। Oppo A3s মাল প্রাইস দিব, Oppo A3s এর প্রাইস রাখবো আজকে মাত্র 5,000 টাকা, অনলি 5,000।
ওকে, Oppo A3s দিয়ে দেন আজকে মাত্র 5000 টাকা। অনলি 5000 টাকায় Oppo A3s 6/128 device কিন্তু ভিউয়ার।
ইয়েস, Y17 Y11 দুই ভাই, Y17 Y11 আজকে আপন দুই ভাই, আপন দুই ভাইয়ের প্রাইস রাখবো একদম আপনের মতো।
ওকে, দুই ভাই, আপন দুই ভাই কিন্তু, দিয়ে দেন দুই ভাইয়ের উপর দিয়ে, দিয়ে দেন মাত্র 6000 টাকা।
Y11 দিব আজকে মাত্র 6,000 টাকা, 6,000।
আর Y17
Y17 দিব 6,500 টাকা।
6000, Y17 তো মানে 8/256 হবে তাই না?
ইতিহাসের প্রথম 8/256, এই প্রথম এরকম প্রাইস দিতেছি।
ওয়াই ওকে ওকে, কিনলেই জিতবে তো না?
কিনলে জিতো মানে বুঝেন না কি প্রাইসে কি ফোন দিতেছি।
কি প্রাইস, একদম মার্কেটের সেরা প্রাইস কিন্তু।
তারপর Vivo Y19 8 GB device, একবারে মারাত্মক, এতবার একটা ডিসপ্লে।
Vivo Y19, এত বড় একটা ডিসপ্লে,
হ্যাঁ ক্যামেরা দেন পুরাই পুরাই ওয়াও
আয় হায় ক্যামেরা কি মাখন, এই যে ক্যামেরা কি ওয়াও ওয়াও ক্যামেরা কিন্তু। হ্যাঁ,
ওয়াও ক্যামেরা ডিভাইস দিব আজকে মাত্র 7,500 টাকা, অনলি 7,500, 8/256,
মাত্র 7500। এটা কি 8/256? 8/256 ভেরিয়েন্ট কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন অনলি 7500 টাকা।
7,500।
র্যাম রোম হিসাবে দাম হওয়ার দরকার ছিল 8000 টাকা। ওকে, Oppo A9 2020
Oppo A9 2020 A9 2020 দুইটা ডিভাইস আছে, সেম কালার সেম কন্ডিশন, একবারে pure condition.
দুইটাই Offer offer offer
Offer offer offer, দুইটাই অফার দিম আজকে মাত্র, যেটাই নেবেন মাত্র 7000 7000 7000 7000 7000 7000 7000, যেটাই নেবেন 7000, অনলি 7000 টাকা।
মাত্র 8000, 7000। ভাই আমি তো মনে হয় বারবার ভুল করি ভাই। আজকের অফার কিন্তু Oppo A9 2020 only 7000 টাকা। কিন্তু এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু।
কাটতে হবে আড়ালে।
মিরপুর 10 চলে আসতে হবে শাহ আলী প্লাজা MM জোনে, কিন্তু এখানে আসলে এইরকম অফারে ফোনগুলো কিনতে পারবেন। ওকে, তারপর
এলান অপ্পো, এটা হচ্ছিল Oppo A53, A53 একবারও হচ্ছিল ফ্রেশ condition, 8/256 variant.
A53 back side fingerprint, 8/256 variant, কত টাকায় পাচ্ছে আজকে?
এটার প্রাইস এক মাসকে মাত্র মাত্র 6000 টাকা, অনলি 6, অনলি 6, অনলি 6, অনলি 6, অনলি 6।
মাত্র মাত্র অনলি 6, অনলি 6। আসলেই দিবেন তো? মজা তো করছেন না? আসলেই দিবেন না? আসলেই দিবেন, ব্যাগ করে দিবেন।
Yes ইয়েস।
আজকে কিন্তু 6000 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, হ্যাঁ,
আর আরেকটা ডিভাইস দেখাই, Oppo A95, Oppo A95 super AMOLED display, 8 GB 128 GB, in display fingerprint, সেরা প্রাইস দিব।
A95। এটা কি in display fingerprint? Okay, কত টাকায় পাচ্ছে আজকে?
বাজার আপনার কত যায়? 13-14, বাদ দেন 10,500 দিন,
13-14। আপনি কত? ও 10,500, অনলি 10,500 টাকা।
অনলি 10,500, অনলি 10,500, পুরাই ওয়াও।
ক্যামেরা কি ওয়াও ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, অনলি 10,500।
আজকের সর্বশেষ phone Samsung A02, A02 সর্বশেষ ফোন, সর্বসেরা প্রাইসে দিব আজকে মাত্র 3500 টাকা, 3500 টাকা, অনলি 3500,
Samsung A02 দিয়ে দেন মাত্র 3500 টাকা। অনলি 3500 টাকায় কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন স্যামসাং এর ডিভাইস, কিনলেই জিতবেন ভিউয়ার্স।
কিনলেই জিতবেন, আর কিচ্ছু নাই ভাই।
আর কিছু আছে নাকি ভাই?
আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আর কিচ্ছু নাই। ওকে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার বুঝা দিই, যেটা দিছি 2000 টাকা আর যেটা দিছি 15-16 হাজার টাকা, যে কোনো ডিভাইসের উপর আপনার 7 দিনের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবেন।
ওকে,
যারা আমার শপে আসতে চান সরাসরি শপে চলে আসুন, মিরপুর 10 নম্বর শালি মার্কেটের 5তলায় 15 নম্বর দোকান। আর হচ্ছে এইবারের ভিডিওতে যারা গিভওয়ে চান তারা অবশ্যই আমাদের ইউটিউবে না, আমাদের হচ্ছে ফেসবুক পেজে কমেন্ট করবেন। ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে যা প্রথম ভিডিওতে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে ওইটা দেখিয়ে আপনার নাম, ঠিকানা আর ফোন নাম্বারটা লিখে দিবেন। যে কোনো লাকি একজন পাবে অপ্পো সুন্দর একটা ডিভাইস সম্পূর্ণ ফ্রিতে গিফট।
অবশ্যই ফ্রিতে। ওকে, যারা গিফট পেতে চান অবশ্যই কি করতে হবে, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং ফেসবুক পেজ লিংক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখানে গিয়ে পেজটাকে ফলো করবেন।
পেজটাকে ফলো করবেন, চ্যানেলের থেকে আপনার পেজের কমেন্টটা হচ্ছে বেশি অ্যাকসেপ্ট।
ওকে ওকে ওকে, শপ অ্যাড্রেস কি বলছেন?
সব অ্যাড্রেস বলে দিছি।
কুরিয়ার পলিসি
কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের এখানে যে কোনো প্রোডাক্টের উপর 1020 টাকা অ্যাডভান্স করে বাসায় বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন 24 ঘন্টার মধ্যে, মাত্র 24 ঘন্টার মধ্যে 1020 টাকা অ্যাডভান্স করে।
হোম ডেলিভারি পেয়ে যাবেন অবশ্য মাত্র 24 ঘন্টার মধ্যে 1020 টাকা অ্যাডভান্স করলে। ওকে, তাহলে শেষ করে দিই আজকে।
জি।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্যই MM জোনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম যারা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে চান চলে আসতে হবে মিরপুর 10 শাহ আলী প্লাজা MM জোনে। কিন্তু এখানে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পাবেন। এবং ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।